Hello everyone, welcome back to my channel. আর তোমাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ঈদটা খুব ভালোভাবে কাটাও, সবাই খুব হাসি খুশি থেকো আর সবার জন্য দোয়া করো যাতে সবার ঈদ খুব ভালোভাবে কাটে। তো আজকে আমি অনেক দিন পর একটা ভ্লগ শুরু করছি, প্রায় অনেক মাস পরে বলতে পারো। সো দেখতে থাকো ভ্লগে আজকে ঈদের সারাদিন আমি কি করি, কোথায় যাই, কি খাই না খাই সবটাই। চলো আবার দেখা হচ্ছে। লিটারেলি আমার ঘরের অবস্থাটা ঠিক এরকম এখন, মানে আমি এখনও বেডশিট চেঞ্জ করিনি, মানে ওই জায়গাটা ড্রেসিং টেবিলের জায়গাটা তো বিতিকিচ্ছিরি হয়ে আছে একেবারে। সবটা চেঞ্জ করব, তার আগে আমি ব্রেকফাস্টে যেটা বানাবো সেটা তাড়াতাড়ি বানিয়ে ফেলি চটপট। তো চলো। আর ওখানে সামাইরা বসে বসে আমার নকল করছে, আমি তোমাদের সাথে কথা বলছি। ভেজাতে দিয়েছিলাম কাবুলি চানা, এই যে প্রায় ভিজে গেছে, অল্প কটাই আমার কাছে ছিল। তো এটা চিকেনের কিমা দিয়ে আমি করব, তো তাই জন্যই আর কি এই কটাই ভিজিয়েছি, বেশি ভেজাইনি। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে আমার হাতের মেহেন্দিটা দেখাই একবার। মেহেন্দিটা আমার ভাইজি আমাকে পরিয়ে দিয়েছে। ও এত সুন্দর মেহেন্দি পরায় না যে কি বলবো তোমাদেরকে। আজকে আমি বানাবো নর্মাল খুব টেস্টি দম পোলাও, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমি বাসমতি রাইস খুব ভালোভাবে ধুয়ে আমি এখানে একটু জলে ভিজুর দিয়ে রেখেছি। এটা 600 থেকে 700 গ্রাম বাসমতি রাইস আছে।
আমাদের এখানে কিছু গোটা গরম মশলা লাগবে। এখানে দারচিনি নিয়েছি 3 থেকে 4টে, 4-5 পিসের মতো এলাইচি নিয়েছি, লবঙ্গ নিয়েছি 4 থেকে 5 পিস, মরিচ, গোলমরিচ সব কিছুই নিয়েছি। আর লাগবে তেজপাতা। এখানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি অলরেডি, তার মধ্যে আমি এটাকে ফেলে দেবো আর কি, গোটা গরম মশলাগুলো। এই বাটিটার মধ্যে কাজু, কিশমিশ আর বেরেস্তা সবটা ভেজে রেখে দিয়েছি। প্রায় আমি 4 থেকে 5টা এখানে পেঁয়াজ ভেজে রেখেছি কেটে, আর কিশমিশ কাজু প্রায় 10-12টা করে। বেশি আমি দিই না, কারণ বেশি কেউ খেতে ভালোবাসে না আমাদের বাড়িতে। তবে হ্যাঁ, এই পোলাওটা খেতে বেশি এটার জন্যই ভালো লাগবে। আমি এখন যাচ্ছি মায়ের কাছে দুধ আনতে, ওই ঘরেই দুধটা মা ফুটিয়ে রেখে দিয়েছে, তো ওখান থেকে গিয়ে নিয়ে আসি দুধটা আগে। দাঁড়াও মা, দুধটা দাও তো। এই যে এই হাঁড়িটায় আছে দুধ, মা দুধটাকে ফুটিয়ে রেখে দিয়েছিলো, যেহেতু মা সিমই বানিয়েছে তো তাই জন্য মার কাছে দুধটা রাখা ছিল আর। চলো, এখানে দুধটাও আছে। এখানে প্রায় 200 গ্রামের মতো দুধ আছে, বেশি দুধ নেই, অতটা দুধও লাগবে না আমাদের, যতটা লাগবে ততটা অনুযায়ী আমরা দেবো দুধটা। এখানে জলটা ফুটে গেছে, আমি চালগুলো দিয়ে দেবো। আর পাশে সামাইরা ভীষণ চেঁচামেচি করছে। এখন আমরা এর মধ্যে একদমই নুন দেব না, যখন ভাতটা আর কি একটু হয়ে আসবে তখন আমরা নুনটা দেবো। আছে গরম পড়েছে, মানে আকাশটা গুম হয়ে আছে, তার উপরে বৃষ্টি হওয়ার তো কোনো নাম নেই, না হলেই ভালো আর কি বৃষ্টিটা। বাইরে আবার কেউ ধোঁয়া দিয়েছে, এত বেশি স্মেল আসছে না, আমার ভীষণ সাফোকেট ফিল হয় এরকম এত আঁচের ধোঁয়া এলে।
দাও, সাবান দাও।
সামায়রা সকাল থেকে উঠে বলছে চান করবো চান করবো চান করবো, এখন জল চলে গেছে, 9টা প্রায় বেজে গেছে। এখানে এই যে মানে জলটা আর কি ফুটে গেছে ভাত সমেত, আর একটু চালটা বেড়েছে, তো একটু নিচের ভাতগুলোকে ওপরে করে একটু নেড়ে চেড়ে দেবো জাস্ট। যখন চালটা ফুটবে আমরা খুব একটা লো ফ্লেমে, মানে খুব একটা হাই ফ্লেমে আর কি করবো না, চালগুলো তাহলে ভেঙে যাবে। এই যে প্রায় চাল সমেত ফুটে গেছে, এবার আমরা লো ফ্লেমে করে এটাকে কুক করব, স্লো কুক, যাতে চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মানে আমরা 90% কুক করব বিরিয়ানির মতনই চালটা। এবার এর মধ্যে আমি সল্ট দেব, আমাদের স্বাদ মতো দেবে, যেহেতু ভাতেরই টেস্টটা আসবে তো আমি একটুখানি সেরকমভাবেই ম্যানেজ করছি। আর তার সাথে আমাদের ব্যালেন্স করে দিতে হবে চিনি। আমি এখানে 1 টিস্পুন মতো এখানে চিনি অ্যাড করেছি। এবার খুব ভালো করে আমি এটাকে একটু নেড়ে নেব। Thank you.
ফার্স্ট লেয়ারে আমি এখানে ঘি দিয়েছি, তারপরে আমি এখানের মধ্যে দুধ দিয়ে দেবো নিচেটায়, যাতে ভাতটা না নিচে চিপকে যায়। দুধ আর ঘিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নিচে দিয়ে দেব একদম সামান্য একটু বেরেস্তা, দিয়ে দেব সামান্য একটু বিরিয়ানি মশলা। এরকম হবে। ভাত দেব। তারপর দেব হচ্ছে দুধ। এরপর দেব আমরা এই বেরেস্তাটা। এতে কাজু, কিশমিশ, বেরেস্তা সবটাই মিক্সড করে রেখে দিয়েছি আমি। এবার দেব লাস্ট লেয়ার ভাতের। এই লেয়ারটা একটু অন্যরকম। লেয়ারটাতে আমরা দুধ নেব আর তার মধ্যে আমরা দিয়ে দেব বিরিয়ানি মশলা। এবার বিরিয়ানি মশলাটাকে খুব ভালোভাবে এর সাথে মিক্সড করে নেব, নিয়ে এবার এর ওপরে দিয়ে দেব বিরিয়ানি মশলার সাথে। That's it. আগে দিয়ে দেব পেঁয়াজ আর বেরেস্তাটা, মানে পেঁয়াজের বেরেস্তা, কাজু, কিশমিশ, ওগুলোকে আমরা এবার আগে দিয়ে দেব। তারপরে আমরা দেব ঘিয়ের মধ্যে।
রান্না করলে খাবো আমি। ও,
এতে কি হবে, পেঁয়াজের ওপরে যখন ঘিটা হবে না, তখন ফ্লেভারটা আরও বেশি এনহ্যান্স করবে। আমরা অ্যাড করব সামান্য একটু ফুড কালারের মধ্যে। তোমরা স্যাফরনও দিতে পারো, আমি এখানে ফুড কালার ইউজ করেছি। আর দেব একটু কাঁচা লঙ্কা গুঁজে। সে আমরা এর ওপর থেকে দিয়ে দেবো সামান্য 1 টিস্পুনের মতো কেওড়া জল শুধু। এই হাঁড়িটাকে আমরা স্লো কুক করব, না হলেও 5 থেকে 7 মিনিট, এর থেকে বেশি আমরা স্লো কুক করব।
চান টান আমার কমপ্লিট। সো একটা নতুন নাইটি পরে নিয়েছি, কারণ কোথাও বেরোবার নেই, কিছু নেই। অনেকগুলো নাইটি হয়েছে আমার, লিটারালি অনেকগুলো। জাস্ট একটা কানেরটা পরেছি, বলো এটা কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। এটা নতুন আমার, মানে আমার খুব পছন্দের, শখের আর কি বলতে পারো। সো ইয়া, একটুখানি স্কিন কেয়ার করে নিই, এইসবে চান করে আমি এলাম। আর আমি আজকে পরেছি একটা কাফতান নাইটি। ঝটপট করে স্কিন কেয়ারটা সেরে নিই। মানে আমি অলরেডি ফেস ওয়াশ করেছিলাম। এই হাতের কাছে এত কিছু থাকলে না বড্ড পড়ে যায় আমার। তো টোনার আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। I really love this moisturizer, মানে এটা আমার স্কিনের জন্য আউটস্ট্যান্ডিং। অলরেডি আমার দুটো শেষ হয়ে গেছে শীত থেকে, মানে এখন অবধি গরম পড়া অবধি। And I love this product, মানে এত ভালো যে বলার মতো নয়, এত লাইট ওয়েট। যাদের অয়েলি স্কিন তারা ডেফিনেটলি এটা ইউজ করতে পারো। আর মানে খুব ভালো একটা স্কিনটাকে ময়শ্চারাইজ করে, বেশি অয়েলও নেই, খুব ভালো। উফ, তোমার সাথে কথা বলতে বলতে আমি আমার সিরামটাই অ্যাপ্লাই করতে ভুলে গেছি। সো ওকে, চলো সিরামটা অ্যাপ্লাই করে নিই। আমি ময়শ্চারাইজারের আগেই আর কি সিরামটা অ্যাপ্লাই করি ফেসে। আজকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভুলে গেছি, এমনি তো ভীষণ ভুলে যাচ্ছি। আমাকে আবার ব্রেনোলিয়া খেতে হবে ভাবছি। কি বলো তোমরা, বলো কমেন্টে জানিও ব্রেনোলিয়া খেতে হবে কি আমাকে। আমি ভীষণভাবে ভুলে যাই কথা, কথা বলো, কোনো জিনিস যদি আমি কোথাও রাখি সেটাকেও আমি ভুলে যাই, এত ভুলো মন হয়ে গেছে। লিপ বামটা আমার খুব ভালো লাগে। যখন থেকে আমি মানে আগে আমি নর্মাল ব্লু হেভেনের যে লিপ বামটা ছিল সেটা ইউজ করতাম, তারপরে বেবি লিপস্টিক ইউজ করতাম মেবলিনের, ল্যাকমেরোটা করেছি, নিভিয়ারও করেছি, কিন্তু যখন থেকে সুগার পপ ইউজ করা শুরু করেছি না, আউটস্ট্যান্ডিং এটা। লাস্ট একটু সিরাম চুলে, যেহেতু আজকে শ্যাম্পু করেছি, শ্যাম্পু আমি করেছি, এত কথা আটকায় না আমার।
তাড়াতাড়ি করে চুলটা হালকা স্ট্রেট করে নিলাম, যাতে চুলটা একটু ম্যানেজেবল, একটু সিল্কি থাকে, তাই জন্য আর কি। তারপরে লাঞ্চটা সেরে নিয়ে মা এনেছিল কাঁচা আমের রসগোল্লা, সেটা খেয়ে দিয়ে নিয়ে ওপরে এসে নেল পেনটা ফটাকসে চেঞ্জ করে নিলাম। এই নেল পলিশটা আমি জুডিও থেকে নিয়েছিলাম, এটা I think 79 টাকা না 89 টাকা, আমার মনে নেই, খুব ভালো ফিনিশিং। তারপরে চাটা করলাম, চাটা খেয়ে নিয়ে সামাইরাকে রেডি করালাম। আর ওর ঈদের আউটফিট এটাই, ওকে আমি বেশি ফ্রক তারপর ড্রেস এগুলো কিনে দিই না, ও কমফর্টেবল থাকে না ওগুলো পরে। তারপর আমি এখানে মেকআপ করাও শুরু করে দিয়েছি, হালকা ফুলকা মেকআপ করবো, বেশি মেকআপ করবো না। এটা Swiss Beauty primer plus foundation, mousse foundation, খুব ভালো এটা কভারেজ দেয়, মানে লাইট টু মিডিয়াম কভারেজ দেয়, কিন্তু খুব ভালো, গরমের জন্য খুব ভালো। তারপরে এই ফিটমির লুজ পাউডারটা দিয়ে আমি ফাউন্ডেশনটা সেট করে নিলাম। তারপর লাগালাম এই হাইপার কার্ল মাস্কারাটা, এটা মেবলিনের, এটা দারুণ। আমি বেশিরভাগ মেবলিনের মাস্কারা ইউজ করি, কারণ খুব ভালো। তারপরে লাইনার দিয়ে হালকা করে একটুখানি লাইনারটা ড্র করে নিলাম, হালকা ব্লাশ লাগালাম, তারপর একটু নাকে, একটু গালে আর কলার বোনে একটুখানি হাইলাইটার লাগালাম, যাতে একটু চকচকে হয়ে যায় আমি আর কি, তাই জন্য। তারপরে আমি এখানে এই মেবলিনের লিপস্টিকটা অ্যাপ্লাই করলাম, আমার মনে নেই, ইন the shade Voyager. তারপরে এই হালকা ফুলকা মেকআপ নিয়ে চলো, এই রেড কালার ড্রেসটা পরেছিলাম, আউটফিটটাও দেখিয়ে নিলাম। এবার যাওয়া যাক ঘুরতে। ঘুরতে বলতে রাতেরবেলা জাস্ট ডিনারটাই করতে যাব, আর কোথাও না। ঈদের টাইমে আমাদের শ্রীরামপুরের এই দা পার্ক রেস্টুরেন্টটা না ভীষণ ভিড় হয়, আর ঈদের মহলটাও বেড়ে যায়, তো সেখানেই আমরা গিয়েছিলাম আর কি। ওখানে গিয়ে সামাইরার জন্য নুডলস অর্ডার দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম chicken butter masala, butter naan আর স্যালাড। এখানকার খাবার দাবার বরাবরই আমার বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা বাইরে একটু গেলাম ঘুরতে, মানে ওদের রুফটপটাও আমরা গরমের জন্য ভেতরে বসেছিলাম, আর রুফটপেও আর কি বসার জায়গা আছে, তো আমরা গরমের জন্য বাইরেটায় বসিনি, খাওয়া দাওয়া সেরে বাইরেটায় ঘুরতে এলাম। সামাইরা দোলনা চাপছিল এখানে, আমি সামাইরা দুজনে মিলেই দোলনা চাপছিলাম। ও তারপর চলে গেল ওর বাবার সাথে অন্য দোলনা চাপতে, তাই জন্য আমি একটু দোলনা চাপলাম। এবার 10:30 প্রায় বেজে গেছে ঘড়িতে, বাড়ি ফেরার পালা। আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.